আসসালামু আলাইকুম, MH Power থেকে আমি ইঞ্জিনিয়ার মিরাজ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব হলো VFD inverter নিয়ে। VFD ইনভার্টারটা হলো variable frequency drive, মানে এখানে ফ্রিকোয়েন্সিটাকে আপনার চেঞ্জ করা হয়। হ্যাঁ, আমাদের যেহেতু ফ্রিকোয়েন্সি হলো 50 হার্টজ এসি সিস্টেমের জন্য, তো এখানে ফ্রিকোয়েন্সি চেঞ্জের মাধ্যমে মোটরের স্পিড, মোটর অন অফ এগুলো কন্ট্রোল করা হয়। তো আমরা এই VFD ইনভার্টারগুলো আসলে দুইটা ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যেমন হলো সোলার পাম্পগুলোর ক্ষেত্রে, যেমন সোলার ইরিগেশন সিস্টেম অথবা বাসা বাড়ি ইন্ডাস্ট্রির মধ্যে যে সোলার পাম্পগুলো ব্যবহার করি, অথবা সোলার প্যানেলের মাধ্যমে যেই মোটর বা পাম্পগুলো চালানো হবে, সেক্ষেত্রে আমরা VFD inverter ব্যবহার করে থাকি। এবং ইন্ডাস্ট্রিতে বড় বড় শিল্প প্রতিষ্ঠানে আমরা মোটরগুলো চালানোর জন্য VFD inverter ব্যবহার করে থাকি। ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ভিএফডিগুলো আসলে ব্যবহার করা হয় হলো আপনার ফ্রিকোয়েন্সি পরিবর্তনের মাধ্যমে মোটরটাকে সেভ করার জন্য, শর্ট সার্কিট প্রোটেকশন, বিভিন্ন প্রোটেকশনের জন্য আমরা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এই ইনভার্টারগুলো ব্যবহার করে থাকি। এবং এই VFD ইনভার্টারের সবচেয়ে বড় সুবিধা হলো এই ইনভার্টারের মাধ্যমে আপনি আপনার মোটর স্পিড ইচ্ছা মতো ফ্রিকোয়েন্সি চেঞ্জের মাধ্যমে কম বেশ করতে পারবেন, অ্যাম্পিয়ার কমানো বাড়ানো সব কিছুই সম্ভব। আর সোলার সিস্টেমে আমরা ব্যবহার করি হলো সোলার যে প্যানেলগুলোর মাধ্যমে ডিসি ইনপুটটিকে আমরা এসিতে রূপান্তর করে আমরা থ্রি ফেজ মোটর অথবা সিঙ্গেল ফেজ মোটর, এসি মোটরগুলো চালানো যায়। মানে সোলারের মাধ্যমে আপনি চাইলে ইয়াতে চালাতে পারবেন, আপনার মোটরগুলো চালাতে পারবেন। তো আমাদের মূলত সোলার সিস্টেমে বা সোলার ইরিগেশন সিস্টেম মোটরগুলোর জন্য আমরা VFD inverter নিয়ে কাজ করে থাকি। এই ইনভার্টারগুলো আমাদের 0.4 কিলোওয়াট থেকে শুরু করে আপনার 25 কিলোওয়াট পর্যন্ত আছে। মানে আপনি হাফ এইচপি থেকে শুরু করে 1, 2, 3, 4, 5 বিভিন্ন ক্যাটাগরির সাবমার্সিবল পাম্প অথবা সারফেস যে পাম্পগুলো, সকল ধরনের পাম্পগুলো কিন্তু এই ইনভার্টারের দ্বারা চালাতে পারবেন এবং সকল প্রকার সেফটি পাবেন। এই ইনভার্টারের মধ্যে বিল্ট ইন MPPT controller থাকে এবং হলো সেফটি প্রোটেকশন, সকল ধরনের সেফটি প্রোটেকশনগুলো থাকবে। তো আমরা মিকনোর ইনভার্টারগুলো ব্যবহার করছি এবং মিকনোর ইনভার্টার নিয়ে কাজ করছি বহুদিন যাবৎ। এবং ইরিগেশন সিস্টেমে আমাদের মোটামুটি অনেকগুলো বেশ কিছু কাজ হয়েছে। এবং বাসা বাড়িতেও আপনি যদি সোলারের মাধ্যমে আপনার পাম্পগুলো চালাতে চান, সেক্ষেত্রে আপনি VFD inverter ব্যবহার করতে পারেন, ভালো মানের সোলার প্যানেল ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তো সোলার ইরিগেশন সিস্টেমে যদি কেউ VFD inverter করতে চান অথবা full package solar irrigation system full প্যাকেজের জন্য, অথবা আপনার ইন্ডাস্ট্রি বাসা বাড়িতে সোলার সিস্টেমের মাধ্যমে যদি আপনার পাম্প মোটরগুলো চালাতে চান, আগ্রহী যারা আছেন আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অথবা সোলার হাইব্রিড সিস্টেম, অনগ্রিড সিস্টেমের জন্য আমাদের সকল প্রকার যাবতীয় ইনভার্টার এবং প্যানেল পেয়ে যাবেন।
এবং এই ব্যাপারে যদি আপনাদের বিস্তারিত কোনো প্রকার তথ্য প্রয়োজন হয়, কোনো প্রশ্ন থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।